তো এখন বাজছে ঘড়িতে 7:47। 8টার মধ্যে ঢুকতে হবে যে কোনো, 8টা থেকে 8টা 5-এর মধ্যে, তবে বাস ধরতে পারবো।
বাস 8:30 না?
হ্যাঁ, 8:30টায় ছাড়বে। এখন বাজছে 8:03, মেট্রোতে চলে এসেছি, আর বেশিক্ষণ বাকি নেই। সামনে মেট্রো চলে এসছে। বাবার আইডিয়াটা খুব ভালো কাজে দিয়েছে। আমি ডিরেক্ট এসপ্ল্যানেড যাচ্ছিলাম, তো মেট্রোতে গেলে তাড়াতাড়ি হবে, তো ওই জন্য মেট্রোতে চলে এসেছি। এখান থেকে মেট্রো ধরে সিধা এসপ্ল্যানেড চলে যাবো, তাড়াতাড়ি হবে। ছুট লাগাতে হচ্ছে, 5-10 মিনিট আছে। তো ব্লগটা তখন ঠিক করে শুরু করা হয়নি তাড়াতাড়ির জন্য। So good evening guys, I hope you guys absolutely fine. তো এখন বাজছে ডট 8:30, আর এত তাড়াহুড়ো জীবনে আমি কখনো বাস ধরিনি বা ট্রেনও ধরিনি। আমি ভেবেছিলাম আজ ট্রেন মিসই হয়ে যাবে, বাট বাবার প্ল্যানটা আজকে কাজে দিয়েছে, মেট্রো করে তাড়াতাড়ি আসা। মেট্রোতে লাইনও ছিল, তো মেট্রো কার্ডটাই নিয়ে নিয়েছিলাম, তো সুবিধা হয়েছে আরও। উড়িষ্যা যাচ্ছি, মিটিং আছে, তো কালকে 16 তারিখ, কালকে সারাদিন মিটিং আছে। আর রিসর্টটা খুবই সুন্দর জায়গায় নেওয়া হয়েছে পুরীতে, তো মানে দারুণ জায়গা, তো সেইগুলো পুরো এক্সপ্লোর করবো আর দেখাবো। আর এবারের journey back to back journey, এরপরে 3-4টে আগে জার্নি হয়ে গেছে, আবার এই মাসে আরও একটা জার্নি হতে চলেছে কলকাতা থেকে puri আবার। লাইনে স্ন্যাক্স দেয় সন্ধেবেলা, সেটা দিয়েছে রাত্রেবেলা 10টার সময়, এইটা দিয়েছে। আর এদিকে একটা জল নিয়েছিল, দুটো আমার কোল্ড ড্রিঙ্কস আছে আর মিষ্টি মিষ্টি আছে। তো গ্রিন লাইনের সার্ভিস পুরো বাজে এখন, এখন শ্যামলি টপ ভাই। আমি এক্সপিরিয়েন্স এখন হয়ে গেল। এখানে লাইটটাও খারাপ, লাইটও জ্বলে না, মানে এক্সপিরিয়েন্স খুব বাজে রইলো গ্রিন লাইনে। 1800 টাকার টিকিট নিয়েছে, তবুও মানে সেই রকম সার্ভিস নেই, খুব বাজে। তো এখন বাজছে ঘড়িতে 10:30, আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি কোলাঘাটে। কোলাঘাটে দাঁড়িয়ে পড়েছে গাড়ি, এখানে আমরা ডিনার ফিনার করে রাতেরবেলা বেরিয়ে পড়বে গাড়ি, সকালবেলা 5:30টায় ঢুকিয়ে দেবে। তো এখন বাজছে ঘড়িতে 10টা, রাতেরবেলা ডিনার নিয়ে নিয়েছি। এখানে দাঁড়িয়েছিল এক জায়গায়, তো সেখান থেকেই ডিনার করে নিচ্ছি। আর এখন বাজে 10টা, সকালবেলায় ভোর 6টায় puri ঢুকিয়ে দেবে। বাটার নান আর তড়কা নিয়েছি। চলো। তো good morning, good morning from Puri. তো এখন পুরীতে পৌঁছে গেছি, আর এই হচ্ছে সেই puri আমাদের।
তো এখান থেকে জঙ্গল ক্যাম্প যাচ্ছি। জঙ্গল ক্যাম্প প্রায় এখান থেকে 10 কিলোমিটার। ভাড়া বললো 450 টাকা। আমাদের লাইট হাউস অবধি যেতে তখন নিত 200-220 টাকা। যেহেতু এটা দূরে আছে তাই ওই জন্য 450 টাকা একটু ওখান। তো এখন আমি পৌঁছে গেছি ইয়েতে, রিসেপশনে বসে আছি। রুমটা নেব রিসেপশনিস্ট আসলে, তারপর মিটিং আছে। তো মিটিংয়ের পর একেবারে রাতেই দেখা হবে। তারপর এখন প্রায় সন্ধে অবধি তো মিটিং চলবেই। তো ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, কিন্তু বিচ থেকে অনেকটা দূরে। তো আজকের দিনটা দেখি এখানে থাকবো, কালকে নয় বিচের ওখানে চলে যাব। ওইদিকে দেখলাম ওয়াটার স্পোর্টস, মানে ওয়াটার অ্যাক্টিভিটি জিনিসপত্র ওইদিকে আছে।